হুজুর, হুজুর এখানে একটা কথা গুঞ্জন, যদিও মাগরিবের সময় হয়েছে, কিন্তু আপনার কাছ থেকে আমরা বিষয়টা সমাধান চাই।
ওই কটা সাপ কথা সাফ করে দিলেন।
কিসের?
উনি ওনার কথা বলছেন যে মিলাদটা সর্বসম্মতিক্রমে মুস্তাহাব, এই কথাটা বলেছেন। আমরা কি আজ থেকে মিলাদ করবো কিনা একটা বিষয়।
না, ওইভাবে বলেন নাই উনি, উনি ওভাবে বলেন নাই।
যদি ওনার কথাটাকে এই ওই পর্যন্ত
না প্লিজ, এত হার্ড ভাবে নিয়েন না,
না না, ওগুলো ওগুলো নয়,
শোনেন,
উনি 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 শোনেন শোনেন, যেনারা
ওগুলো তো প্রকাশ করে দিলে আমি বলছি।
জি, আপনার কাছ থেকে আমরা জানতে
এই বিষয় এই বিষয়টা নিয়ে জ্ঞানদান করছে, ওনার যে কথাটা, ওনার কথাটা হলো প্রচলিত যে মিলাদ আমাদের এখানে পড়া হয়, এটা কেউ মোবাহ বলছেন, কেউ মুস্তাহাব বলছেন। আর মোবাহ আর মুস্তাহাব এমন একটা বিষয় যেটা নিয়ে নিজেদের বিভেদ করা ঠিক না, এটা ইনি স্পষ্ট প্রথমে বলে দিয়েছেন। এরপরও যদি কেউ জ্ঞানদাম করে,
আপনি কি বলেন এই বিষয়ে?
হ্যাঁ।
আপনি কি বলেন?
মিলাদকে আমরা অস্বীকার করি না, কিন্তু প্রচলিত যে মিলাদ, এই মিলাদের পক্ষে না বিপক্ষে এই কথাটা আপনি স্পষ্ট করবেন আজকে এই মজলিসে, যেহেতু এটা বাহাসের মজলিসে নয়, এই বিষয়টা আপনি স্পষ্ট করলে ভালো হবে।
জাস্ট আলোচনা
জি, জাস্ট আলোচনা। এবং দ্বিতীয় আরেকটি বিষয়, সেটা হচ্ছে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি, এটার কোন আকীদার ভিতরে আপনি? তৃতীয় আরেকটা বিষয় হচ্ছে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির, সর্বত্র বিরাজমান, তিনি সর্বত্র বিরাজমান কি না, এই বিষয়টা আজকে আপনি একটু স্পষ্ট করে দিবেন। আর চতুর্থতম একটা বিষয় হলো আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন কি না, এই কয়েকটা বিষয় যদি স্পষ্ট করে দেন আপনার আকীদার বিষয়টা, তাহলে আমাদের বিষয়গুলো বুঝতে এবং মানতে সহজ হবে।
আমাদের আমাদের এই অঞ্চলের ভিতরে এগুলো নিয়ে বেশি গিয়ে চলতেছে, দ্বন্দ্বের।
আমাদের এই কয়টাই থাক, আমি শর্টকাটে বলি, মানে এটা নিয়ে বিস্তর আলোচনা করতে গেলে কিতাবাদির প্রয়োজন আছে, সময়ের ব্যাপার স্যাপার আছে।
জাস্ট শুধু আকীদাগুলো আপনি বলবেন।
জাস্ট আমি আমার অবস্থানটা বলে দিই যে মিলাদ কিয়ামের বিষয়টা হলো আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আইম্মাই কারাম, মুহাদ্দিসিন, ফুকাহা, ফুজালা যারা ছিলেন, তেনাদের বক্তব্য আমার জানা মতো একশো চল্লিশ জনের উপরে মুস্তাহিদ এবং হাফিজুল হাদিস তবকার বড় বড় ইমাম, ওনারা এই মিলাদ এবং কিয়ামকে মুস্তাহাব, প্রচলিত মিলাদকে মুস্তাহসান, মুস্তাহাব বলছে। আর মূল মিলাদ তো সুন্নাহ, মূল যে মিলাদের তাজকেরা এটা তো সুন্নতে, হ্যাঁ এটা তো সুন্নাহ, কিন্তু প্রচলিত মিলাদকে ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, ইমাম সুয়ুতি সহ এরকম একশো চল্লিশ জনের উপর ইমাম, যাদের উপরে কলম ধরা বা তাদের ফায়সালা বাইরে চলার আমাদের কারো কোনো সুযোগ নাই।
রাসূলের জীবনী আলোচনা।
কেউ হানাফি, কেউ শাফি, কেউ হাম্বলি, কেউ মালিকি, চারো মাযহাবের। এবং আপনারা যদি ভাই হিসেবে ভালোবেসে যোগাযোগ রাখেন, আমি সেটা সহযোগিতা করবো আপনাদেরকে এভিডেন্সগুলি দেওয়ার জন্য আর কি। এই জন্য আমরা এটা মুস্তাহাব মনে করি। আর এই মুস্তাহাব আইম্মায়ে আহলে সুন্নাত বলছে যে মুস্তাহাব মনে করি। কেউ মিলাদ না পড়লে এটা তার ব্যক্তিগত ব্যাপার, এটার জন্য সে গুনাহগার হবে না, কিন্তু পড়লে এটা সওয়াব হবে। আর এটা বিরোধিতা করা মূলত হলো এই ফিতনার মূল কারণ। যারা মিলাদ পড়ে পড়বে, যারা পড়ে না পড়বে না, কিন্তু পরস্পর পরস্পরের বিরোধিতা করলে তখন এটা ফিতনা হয়। এই হলো আমার মিলাদ নিয়ে অপিনিয়ন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নুরানিয়াতের বিষয়টা, এটা হলো, এটাও আহলে সুন্নাত ওয়াল জামাতের আইম্মায়ে কেরাম, ইমাম ইবনে হাজার মক্কি, ইমাম জালালউদ্দিন সুয়ুতি, তারপরে মোল্লা আলী কারি হানাফি, আরো যত আইম্মায়ে কেরাম, ইমাম সাখাবি, অন্যান্য ইমামরা, তিনারা বলছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক সর্বপ্রথম আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। এবং এই নূরে মুহাম্মাদি পর্যায়ক্রম আসছেন ইমাম ইবনু কাপ্তান রহমতুল্লাহ আলাইহি, এবং ইমাম আব্দুল বাকি জুরকানি রহমতুল্লাহ আলাই, ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রহমতুল্লাহ আলাই, এরপরে ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই, আরো অনেক আছে, আমার যে কজনের নাম মনে আছে বললাম। ওনারা সবাই বলছে যে ওয়াখতালাফাতির রাওয়ায়াতু ফি আউয়ালিল মাখলুকাত ওয়া হাসিলুহা কামা বায়্যানতুহা ফি শারহি শামাইল তিরমিজি, এটা ইবনে হাজার মক্কির কওল, বলছে আন্না আউয়ালাহা নূর আল্লাযী খুলিকা মিনহু আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবং ইমাম ইবনু কাপ্তান রহমতুল্লাহ আলাইহি বলছেন যে ইমাম হযরত আদম আলাইহিস সালাম সৃষ্টি হওয়ার দুই হাজার বছর আগেই নূরে মুহাম্মাদি থেকে রাসূল পাকের জেসম মুবারক সহ সশরীরে প্রকাশ করা হয়েছে। তো সেই হিসাবে আমরা নবীজির ব্যাপারে বিশ্বাস হলো এটা যে রসুল পাক বেমেসাল বেনজির নুরানি বাশার, নূরের বাশার। নবীজির বাশারিয়াতকে আমরা স্বীকার করি, নুরানিয়াতকেও স্বীকার করি। বাশারিয়াতকে অস্বীকার করলে কুফরি হবে, নুরানিয়াতকেও অস্বীকার করলে এটা গুমরাহের মধ্যে পতিত হবে।
তাহলে আপনি ওই আয়াতের কি জবাব দিবেন?
হযরত এখানে
ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম,
সহজ বিষয় এটা তো। ইন্না মাসালা ঈসা, এটা তো এখানে হাজমির একজনকে বলা হয়েছে, আদম আলাইহিস সালাম। যে কোনো তাফসীর খুলেন আপনি দেখবেন এটা এটা বলে নি ভাইজানের সাথে এখানে আয়াতে কারিমাটা একটু আমার শেয়ার করেন যে ইন্না মাসালা ঈসা, আয়াতটাকে একটু একটু শেয়ার করেন,
মোহতারাম এখানে যে বিষয়
ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম।
কামাসালি আদম নাকি? তো এখানে খালাকা হু মিন তুরাবিন, খালাকা হু হাজমির একজনকে বোঝা হয়েছে, বাবা আদমকে বোঝানো হয়েছে এখানে। আর মেসালটা আসছে হলো বাবা আদমকে পিতাবিহীন সৃষ্টি করা হয়েছে, হযরত ঈসাকেও পিতাবিহীন সৃষ্টি করা হয়েছে, এটা হলো মেসাল। আর সৃষ্টিগতভাবে একজন হলো মাটির তৈরি। দেখেন আপনি খালাকা হু মিন তুরাবিন, একজনকে মিন করা হয়েছে এখানে। এবং আপনি জানেন ইবনে কাসিরের মধ্যে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে একেবারে পরিষ্কার উল্লেখ এটা যে আহলে সুন্নাত ওয়াল জামাতের আসাহ মত হলো সাইয়্যিদুনা আবুল বাশার আদম আলাইহিস সালাম, উনি হলেন সরাসরি মাটির থেকে সৃষ্টি।
বিষয়টা এদিকে আসে, বিষয়টি হচ্ছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সত্তাগতভাবে নূরের তৈরি না তেনার নূর, এটা আউয়াল মা খালাকাল্লাহু নূরি, আমার জামা আর আমি সমান তো না, আমার জামা আর আমি সমান না।
হুম হুম
তা মহানবী সাল্লাম সত্তাগতভাবে জাতি হবে নূরের তৈরি নাকি হুসালামের নবুয়ত এবং রিসালাতের যে বিষয়ে নূর দেওয়া হয়েছে, কদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন, এখানে যে রিসালাতের ব্যাপারে বলা হচ্ছে, নবুয়তের যেটা জ্যোতি একটা লাইট আছে, এটাই উদ্দেশ্য না এই লোকটাই উদ্দেশ্য যে ওনাকেই মানে জিসিমটা উদ্দেশ্য, যেটাকে নূরে মুজাসসাম বলা হয় আর কি।
এটা আইমায়ে আহলে সুন্নাত, আইমায়ে আহলে সুন্নাত ওনারা রাসূল পাকের জিসম মুবারকটাকে নূর বুঝাইছেন, লিআন্নাহু কানা নূরান লাম ইয়াকুন ইউরা লাহু জিল্লুন ফি শামসিন ওয়ালা কামার লিআন্নাহু কানা নূরান। এটা তো ইমাম সাখাবির বক্তব্য, ইমাম সুয়ুতির বক্তব্য এটা।
ভাই আমরা কি ইমাম সাখাবিটা প্রাধান্য দেবো না সরাসরি কোরআনকে প্রাধান্য দেবো? তাহলে ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া,
এটা এটা না ভাইজান, আমি বিতর্কে যাইতেছে না, আমি না
না বিতর্ক না, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম।
বিষয়টা শুনেন, ভাইজান আপনি মেহমান হন, আমি ওনার সাথে কথাটা বলি, উনি মেহমান, আর এটা কিন্তু বাহাসের পরিবেশ না, এটা ওনার সাথে জাস্ট একটু আলোচনা।
না পরিবেশ না,
এখন সবাই যদি প্রশ্ন শুরু করি আর ওই হিসেবে ওনার কাছে জবাব নিতে থাকি যে কিতাবি হাওয়ালায়, আর ওর উপরে আবার প্রশ্ন আসবে, তো এরকম তো সারা রাত চলবে।
চলতে থাকে।
এ তুললে মেহমান, আমরা ওনাকে মেহমান হিসেবে এনাকে বসাইছি। যেমন একটু আগে আলোচনা হলো যে আমাদের এখানে যে ঐক্যতা ছিল এলাকার মানুষের মাঝে, যে সমস্ত বক্তাদের আলোচনা সাপেক্ষে আমাদের মাঝে ঐক্যতা বিনষ্ট হইতেছে, আমরা এটা চাই না আমাদের মাঝে ঐক্যতা বিনষ্ট হোক। তো এই বিষয়ে আপনি আলোচনায় উঠে ধরবেন, এই বিষয়ে এর আগে মানে তুলে ধরা হয়েছে কথা। এখন প্রত্যেকটা বিষয়ে যদি আলোচনা করতে যান তা আলোচনা তো অনেক লম্বা হবে। এখন ভাইজানকে যে উনি যে উত্তরটা দিতেছেন সে উত্তরগুলো হলো মানে মুজমালান, মুজমাল উত্তরে কিন্তু যেটা বাহাসের মধ্যে খোলাসা হবে কোরআন হাদিস উভয় পক্ষের দালাইলের মধ্যে, এটা কিন্তু মুজমাল আলোচনা এটা হবে না।
হুম হুম
যেমন মনে করেন নূর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি, এই বিষয়টি নিয়ে আপনার এখন একজন আগাইতে হবে নূরে জেসমিনা নূরে রুহি, নূরে জাতি না নূরে সেফাতি, এই তিনটাকে ভাগ করা লাগবে, তবে এটি ক্লিয়ার হবে।
হুম
নূরে জাতি যেটা আল্লাহর সাথে খাস, এখন এই নূরে জাতি আর একটা নূরে সেফাতি, নূরে সেফাতি তো কোরআনে কারীমকেও নূর বলা হয়েছে, ইমানকেও নূর বলা হয়েছে। প্রত্যেকটা আমার আপনার ভিতরে ইমান আছে, ইমানটা কি নূরে না? ইমানটা কি নূর না?
নূর,
আমার আপনার ভিতরে তো নূর আছে। তো বিষয়টা এটা তাফসিলান ওই সময় হবে যদি ডিভাইডের পরিবেশ হইতো, ভাইজানকে যদি ওই হিসেবে আগমন করা হইতো তাহলে হইতো। এটা একটা আমরা আলোচনা করছি, এখন সবাই প্রশ্ন প্রশ্ন করতে থাকি তো বিষয়টা কেমন হবে। হ্যাঁ, এখন বিষয়টা হলো বিষয়টা এখন এই সব বিষয়গুলো তো এই ছোট্ট আলোচনায় মানে এটা আলোচনার সমাধান না, আর আলোচনার পৃষ্ঠে আরো প্রশ্ন আসবে, দেখা যায় অনেক লম্বা টাইম চলে যায়।
তো হবে না।
উনি মেহমান, উনি ক্লান্ত হয়ে আসছেন। এখন আপনারা যদি বলেন যে খালি নূর রসুল নূরের তৈরি না মাটি তৈরি, এটা আপনাকে বা পরিবেশে বুঝাইতে গেলে তাই নূরে জেসমি বুঝতে হবে, তারপরে নূরে রুহি বুঝতে হবে, তারপরে নূরে জাতি বুঝতে হবে, নূরে সেফাতি বুঝতে হবে। এই চারোটা সমন্বয় করে তখন আমার আকীদা কি এটি স্পষ্ট হবে। যেমন মনে করেন আরেকটা বিষয় হলো, এখন আমাদের মধ্যে কেউ প্রশ্ন করবো যে রসুল গায়েব জানতেন কিনা। এখন ডিবেটের প্রশ্ন, ভাইজান এক প্ল্যাটফর্ম আমি এক প্ল্যাটফর্মে, তখন কিন্তু বন্ধুত্ব আছে, আন্তরিকতা আছে, দুই ভাই বলে একসঙ্গে এক প্ল্যাটফর্মে খানা খাবো, কিন্তু যখন কোরআন হাদিস নিয়ে উভয়ে বলবো তখন দেখা যায় উভয়ে যার যার মতকে প্রাধান্য দেওয়ার ব্যাপারে আমরা শক্ত অবস্থান থাকবো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিবেটটা কমে আন্তরিকতা কমবে।
এটা তো নিয়ম। এখন মনে করেন এমনি আবার একসময় একসময় বসে এক প্লেটে খানা খাবো, এটা ঠিক আছে, ইনি মেহমান হিসেবে আসছেন। এখন রসুল এলমে গায়েব জানেন কিনা, এই এলমে গায়েব জানতে গেলে এখন এখানে অনেকগুলো বিষয়ের মধ্যে সম্পৃক্ত আছে। এই বিষয়গুলো পর্যালোচনায় একে অপরের সাথে ডিবেটের মাধ্যমে প্রশ্ন উত্তর কোরআন হাদিসের দালাইল ভাবে যে না আসে, বিশেষত অসম্পূর্ণ থাকে, এই অসম্পূর্ণ থাকাটা এটা আরেকটা ফিতনার কারণ হবে। সেটা হলো
সঠিক সঠিক।
যে এলেম, এলমে গায়েব, যেমন এলমে গায়েবকে ভাগ করা হয়েছে, তার মধ্যে একটা আছে এলমে আতাই। এলমে আতাই, এলমে জাতি, এলমে আতাই, এলমে জাতি আর এলমে আতাই। এলমে জাতি একটা বিশেষ জাতির জন্য খাস, হ্যাঁ। এলমে আতাই যেটা আল্লাহ পাকের পক্ষ থেকে কাকু দেওয়া হয়েছে।
হুম
এখন এই প্রসঙ্গে অনেক প্রশ্ন আসবে যে এখানে আলিমুল গায়েব বলতে এলমে জাতির আলিমুল গায়েব না এলমে আতাইর আলিমুল গায়েব, এই বিষয়গুলো তো আলোচনা দরকার। এখন এলমে গায়েব যদি আতাই হয় তাহলে এলমে গায়েব আতাই হওয়ার পরে এটা এলমে গায়েবের সীমাবদ্ধতা থাকবে কিনা?
গায়েবের অর্থে
কোরআনে কারীম এর মধ্যে গায়েবের খবর আছে, এর মধ্যে গায়েবের এলেম আছে। কোরআনে কারীম এলমে গায়েবের অন্তর্ভুক্ত, এলমে কোরআন এলমে গায়েবের অন্তর্ভুক্ত কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলিমুল গায়েব আমরা এটা বলি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আরো না,
আমরা কিন্তু আমরা কিন্তু আলিমুল গায়েব নবীকে বলি না, জি জি, আমরা বলি মুখবিরুল গায়েব।
আপনার কথাটা আমি বলতেছি, মানে মানে সময়ও কম, সময়টা সংক্ষেপে আনার জন্য আমি সবাইকে লক্ষ্য করতে এত কথা জুজিয়াত বাড়িয়ে এটা বাড়ানো পরিবেশনা, আর ওদিকে না যাই।
জি জি।
এখন কোরআনে কারীমের এলেমকে যদি এলমে গায়েব বলা হয়, তাহলে যিনারা কোরআনে কারীমের এলেমের বাহক, তাহলে এই প্রশ্ন উত্তর কি আসবে? তাহলে সব ওলামায়ে কেরাম এলমে গায়েব জানেন, ওলামায়ে কেরামদের মাঝে, আউলিয়া কেরামদের মাঝে যা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা কাশ এলহাম, কাশ এলহাম এটা কিয়ামত পর্যন্ত বহাল থাকবে। কাশ এল এলহাম এটা এলমে গায়েবের অন্তর্ভুক্ত কিনা, বা যাদের ভিতরে এলমে কাশ এলহাম হয় তাদেরকে আলিমুল গায়েব বলা যাবে কিনা? এখন যদি আলেমদেরকে আলেমে গায়েব বলা হয়, আউলিয়াদেরকে আলেমে গায়েব বলা হয়, রসুলকে যদি আলেমে গায়েব বলা হয় এলমে আতিয়া হিসেবে আল্লাহ পাকের পক্ষ থেকে যেটা দেওয়া হয়, তাহলে এখানে বিভেদ কোথায় হবে? আর যদি এলমে গায়েব বলতে মানে জাতিটাকে বোঝানো হয়, অবশ্যই এটা আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের পরিপন্থী। তো ভাইজান তো আসছেন মেহমান হিসেবে, অনেক দূর থেকে ক্লান্ত হয়ে, আর পরামর্শ হিসেবে অনেকে যেমন থানা ওসি হিসেবে বলছিলেন যে কোনো কথা প্রসঙ্গে যে বিশৃঙ্খলা হইতে পারে বা কেউ পক্ষে কেউ বিপক্ষে, মাহফিলটা বন্ধ করে দিই। আমাদের পক্ষে কি বলা হয়েছে মাহফিল বন্ধ চলবে না, কোরআন হাদিস আলোচনা চলবে, মানুষ কোরআন হাদিস আলোচনা শুনলে মানুষের ইমান বৃদ্ধি হবে।
মাহফিল বন্ধ করতে হবে। ভাই আসুক, এটাই আমরা
মাহফিল বন্ধ করার পরিকল্পনা যদি কেউ করে আমরা তাদের বিরোধিতা করি। মাহফিল বন্ধ কেন হবে? আমাদের কথা হলো আমরা শান্তিপ্রিয় এলাকার মানুষ, এই এলাকার মানুষ ধর্মকে খুব মহব্বত করে, যার দরুন বাহির থেকে কিছু ফিতনা এসে আমাদের এলাকার মানুষগুলোর উপরে আক্রমণ করে, মানুষ এগুলো বুঝতে পারে না। যেমন গতকাল গতকালের প্রোগ্রাম, সামনের মানে তেরো চোদ্দ পনেরো তারিখের সময় তিন দিন আহলে কোরআন একটা প্রোগ্রাম ছিল ভুনিয়ামারিতে।
আচ্ছা, আহলে কোরআন
আহলে কোরআন আমাদের কুড়িগ্রাম জেলায় এর প্রভাব ছিল না, হঠাৎ করে কে বা কারা এই প্রোগ্রামটা নিচ্ছে।
ইতিপূর্বে কখনো আসেনি।
গতকাল আমি একাই গেছি, যে কথা বলতে এটা বন্ধ বন্ধ হয়ে গেছে। যেটার দ্বারা, যে আলোচনার দ্বারা, যে প্রোগ্রাম দ্বারা মানুষের ইমান আকীদা ঝুঁকিতে পড়বে, অবশ্যই আমাদের বিষয় আহলে হাদিসদের ব্যাপারে অবশ্যই কঠিন থেকে কঠিন পদক্ষেপ আমাদের থাকবে। ভাইজান শুরুতে এসে একটা সুন্দর কথা বলছেন যে ওলামা একরামদের মন মগজ মাফিক, সেটা হলো যে এই একটা পরিবেশের মধ্যে যে সময় দুনিয়ার ফেতনা, তা আমরা চাই ঐক্য, আমরা নিজেদের মধ্যে বিভেদ দূরত্ব এটা পয়দা হয় এরকম পরিবেশ চাই না। যে এটা কিন্তু আমাদেরও চাওয়া। ভাইজানের কাছে উনি মেহমান, আমরা মেহমানের সম্মান ওনাকে রাখি। এই এই মানে বিষয়টা আমাদেরও তামান্না। এখন যে কারণে আমাদের এলাকার মধ্যে আজকে মসজিদ বিভক্তি হয়, ঈদগাহ বিভক্তি হয়, সমাজ বিভক্তি হয়, বিয়ে শাদী বিভক্তি হয় এবং কাদা ছুড়াছুড়ি, যেমন সুন্দর একটা কথা বলছেন, ঐক্যের সময় আমাদের মাঝে ছোট ছোট জুজিয়াত বিষয়গুলো নিয়ে এমন মতানৈক্য, একজন একজনকে কাফেরও বলতেছি, আমরা অদ্দূর না যাই।
হুম,
তো যে পরিবেশে যে আলোচনাগুলো কেন্দ্র করে আমাদের শান্ত পরিবেশের মধ্যে একটা অশান্তির আগুন জ্বলে ওঠে, মসজিদের মধ্যে বিভক্তি হয়, ঈদগাহের মধ্যে বিভক্তি হয়, এই আলোচনাগুলোর ব্যাপারে আপনি আমার ভাই, আমাদের ওলামা একজন সবারই ভাই, আপনি একজন যোগ্য আলেম, আমরা আপনাকে কুড়িগ্রাম জেলার সমস্ত ওলামা কেরামদের পক্ষ থেকে মেহমান হিসেবে যথাযোগ্য সম্মান প্রদান প্রদান করি। আপনার কাছে একটা অনুরোধ থাকবে, আপনার আলোচনাটা এই ধাঁচের হবে যে আলোচনার পরিপ্রেক্ষিতে প্রথমে বলা হয়েছে যে আমাদের মধ্যে ঐক্যের বন্ধন অটুট থাকে, বিভক্তি হয়, এরকম আলোচনা না করার ব্যাপারে অনুরোধ।
আপনার অনুরোধ যথাযথ মূল্যায়ন করা হবে ইনশাআল্লাহ।
আর ওইটা আমি এই যে ভাইজান আপনাকে বলছি অবশ্য আলোচনা
আর কিছু মানুষ আছে, ওই হযরত ঈসা আলাইহিস সালাম বলছেন, আমি আল্লাহ পাকের হুকুমে মৃত মানুষকে জীবিত করতে পারি, সাধারণ মানুষকে বুঝাইতে পারি না। তাহলে বোঝা গেল মৃত মানুষকে জীবিত করার থেকেও সাধারণ মানুষকে বোঝানো বড় কঠিন। ওলামা একরাম বুঝায় একরকম, সাধারণ মানুষ আরেকটা বুঝে বাস মাতাল হয়ে যায়। এখন মেহমান তো কথা বলে চলে যায়, বা দেখা যায় নিজেদের মধ্যে এলাকার মধ্যে অনেক বিভেদ শুরু হয়ে যায়। এজন্য ভাইজানের কাছে অনুরোধ থাকলো, আপনি মেহমান আছেন, এটা ডিবেটের বিষয় না,
বাড়িতে বই আছে, আর এক সেট বই রাখার কথা আছে,
হ্যাঁ, আছে আছে।
আমরা এটাও প্রস্তাব দিছি ভাইজান, ওখানে প্রতিবাদের সভাপতি আজকে মাহফিল সভাপতি, ওখানে আলোচনা হচ্ছে যে মাহফিলে ওঠার আগে ওইখানে বসা, না, ওখানে বসলে
সবাই তো সার্ভিস।
কথার পরিপ্রেক্ষিতে মাহফিল
গ্যাঞ্জাম হইতে পারে একটা।
ঝামেলা করে মাহফিলের ক্ষতি হয় এমন কাজ করা যাবে না। যদি হয় আমরা এখানে ঘরোয়া কোনো ডিবেট না, আমরা মেহমানের সাথে এখানে ঘরোয়াভাবে বসে কিছু কথা বলবো এবং আমাদের এলাকার চিত্রটা ওনার কাছে তুলে ধরবো। আপনি হেকমতের সাথে কৌশলের সাথে আমাদের দূরত্ব যেন না হয়, দূরত্ব কমে আসে, এই ব্যাপারে আপনি আলোচনা করেন।
নিশ্চয়ই। আমি কিছুদিন আগেও তো এই যে মাওলানা আলী আলী হাসান ওসামা, উনি ব্রাদার রাহুলের সাথে যখন ডিবেট হইলো না অনলাইনে, তখন তো উনি সিলসিলাতু জাহাবিয়া এটা উনি পরিপূর্ণভাবে ফোকাস করে তুলতে পারে নাই, যার কারণে লামাযহাবিরা ব্যাপকভাবে প্রচার করছিল যে ওসামা সাহেব হেরে গেছে। তখন কিন্তু আমি ওনার পক্ষে দাঁড়াইয়া সিলসিলাতু জাহাবিয়ার ছয়টা যে সিলসিলা আছে সবগুলো আমি তুলে ধরছি, এবং ওনার ব্রাদার রাহুল যে সনদটা বলছিল ওইটা যে সিলসিলাতু জাহাব না, ওইটা আমি ওনাকে ক্লিয়ার ভাবে বুঝাই দেওয়ার পরে কিন্তু সবার কাছে বিষয়টা মেসেজ গেছে না ওসামা সাহেবের বক্তব্য সঠিক। তো আমরা মাযহাবের স্বার্থে আমি কিন্তু আমার অবস্থান থেকে সবসময় চেষ্টা করি যে লামাযহাবিদের প্রতিরোধ করি, সেক্ষেত্রে আমি কওমি না আলী এগুলি আমি দেখি না। আর কিছু বিষয় আছে ভাইজান, এরকম পরিবেশনা আমরা আরো খাস মজলিসে হইব, সেখানে বসে আলোচনা করব। যেমন এলমে গায়েবের ব্যাপারে হুজুর যে কথাগুলো তুলছেন, আমি যত শুনলাম হুজুরের সাথে আমি পাঁচ মিনিট কথা বললে দেখা যাবে হুজুরের যেই আমিও সেই, মানে এলমে গায়েব আমরা তো গায়েবে জাতি রসুলের পাক এটা তো আমরা দাবি করি না, আমরা বলি গায়েবে আতাই যেটা, এটা নবীজিকে আল্লাহ তাআলা দান করছে। এবং নবীজিকে আলিমুল গায়েব বলি না, আমরা বলি মুখবিরুল গায়েব, গায়েবের সংবাদদাতা। দেখা যাচ্ছে আমাদের মতো দূরত্ব কিন্তু তেমন কিছুই না, দূরত্বটা হলে একসাথে বসলেই শেষ। একটু
একটা একটা বিষয় জানতে খুব ইচ্ছা, একটু আগে উনি বলছেন যে মিলাদ, মূল মিলাদ, মূল মিলাদ বলতে উনি কি বুঝাইছেন এটা আমাদের কাছে একটা মেসেজ চলে আসছে অলরেডি। মূল মিলাদ বলতে উনি আসলে যে মিলাদগুলো হয় এগুলো বুঝাইছেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি আলোচনাকে করা আলোচনা করাকেই বুঝাইছেন মূল মিলাদ।
ভাইজান জিনিসটা স্পষ্ট করছে, বলছে, উনি বলছে তো এই জন্য বলতেছে।
আমি বল একটু বলি, আমার বলি। আর দ্বিতীয় নম্বর কথা হলো, আপনার কয়েকটা আলোচনা পাওয়া যায় যে চরমোনাই চরমোনাইরা ডিবেটে হেরে গেছে, একটা আলোচনা আমার কাছে এখনো ভিডিও আছে, কেউ হয়তো আপনাকে ট্যাগ লাগায় করছে, কিন্তু আপনার আলোচনাগুলো এই কোয়ালিটির আসছে। দুই দিকে মাহফিল, দুই দিকে মাহফিল, রাস্তার এদিকে আর ওদিকে, হ্যাঁ।
চরমোনাইয়ের সাথে আমার কখনো ডিবেট হয় নাই, এটা মাহফিল, এটা ডিবেট না।
এরপরে যে আলোচনাটা কথাটা কথাটা শেষ করি, আপনি বলবেন, কথাটা শেষ করি।
এটা প্রশ্ন করছিল, আমি বলি আপনার কথা আমি বলে দিই
এখন কওমি আলিয়া, কওমি হোক আলিয়া হোক, বিশেষ করে জাকাত ফিতরা টাকা খেয়ে এরা বড় হয়েছে, লেখাপড়া করেছে।
না, না এটা তো বলছি আমি খোলাসা করে।
এইরকম কোনো বক্তব্য ভবিষ্যতে দিবেন কিনা, এটা আমার একটু জানতে চাই।
এটা আমি তো কেন বলছি, কাদেরকে বলছি, আমি খোলাসা করছি। আর চরমোনাইয়ের সাথে প্রশ্ন এসেছিল আমাকে খুলনা রূপালী ব্যাংকের সামনে হাই রোডের উপরে করছিল যে যার পীর নাই তার পীর শয়তান। তখন আমি আত্মীয় দরবারের দায়িত্বশীল, তখন আমি বলছি এই কথা উনার যে আমার জিজ্ঞাসা করছিল এটা কোন কিতাবে আছে, তো আমি বলছিলাম চরমোনাইয়ের কিতাবে আছে। তো চরমোনাইয়ের কিতাবের নাম বলে দিছি, বা ঝামেলা শেষ হয়ে গেছে। এটা তো ডিবেট না, মারামারিও না, সংঘাত না, গেঞ্জামও না। ওনার প্রশ্ন করছে, আমি উত্তর দিয়ে দিছি, বাস শেষ।
না, এটা
যাওয়ার পরে দেখবেন যে হাইলাইট হলো এলমে গায়েব, তারপরে হলো নূর না বাদশা, এই বিষয়গুলোই হাইলাইট হবে।
এটা খোলাসা করে দিন, খোলাসা করে দিন সবগুলাই। আমরা যে কটা মানে কথা বললাম এই কটা প্রত্যেকটা
যদি আসে ইলমে গায়েবের ব্যাপারে তো প্রশ্ন আসলে আমি উত্তর দিব, সেখানে তো শুনবেন। যদি কোনো ধরনের মনে করেন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার খেলাফ কোনো কথা বলি, তাহলে আপনারা আমাকে ধরবেন আবার যে আপনি কেন এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের খেলাফ কথা বললেন। আর আমি তো বলে গেলাম যে গায়েবে জাতি নবীজি জানে, এটা আমরা বলি না। নবীজিকে আলিমুল গায়েব মনে করি না, আমরা মুখবিরুল গায়েব মনে করি। নবীজি গায়েবের সংবাদদাতা। তো এটা তো এটা নিয়ে তো ইখতিলাফ নাই। আমাদের আপনার বক্তব্য হ্যাঁ বাস, তো আর কোনো অসুবিধা নাই এখানে।
এটা এটা সবারই আকীদা।
হুজুর আমার বই সব কালকে মাহফিল থেকে সব নিয়ে গেছে মানুষে, মানে নাই, আরো কিছু বই আসছিল, তো সবাইকে দেওয়া সম্ভব না। সবার পক্ষে আমি হুজুরকে এক সেট এক সেটটা কিছু বই দিয়ে গেলাম হাদিয়া। আশা করি এগুলি দেখলে হুজুর আমার সম্পর্কে একটু, আমার আকীদাটা কি, আমার কোন পথে আমি চলতে সেটা হুজুর একটা আইডিয়া করতে পারবে। হুজুরকে হাদিয়া হিসেবে দিয়ে গেলাম।
হুজুর, হুজুর এখানে একটা কথার গুঞ্জন, যদিও মাগরিবের সময় হয়েছে, কিন্তু আপনার কাছ থেকে আমরা বিষয়টা সমাধান চাই।
ওই কটা সাপ কথা সাফ করে দিন।
কিসে
উনি ওনার কথা বলছেন যে মিলাদটা সর্বসম্মতিক্রমে মুস্তাহাব, এই কথাটা বলেছেন, আমরা কি আজ থেকে মিলাদ পড়বো কিনা একটা বিষয়।
না, ওইভাবে বলে নাই উনি,
যদি ওনার কথাটাকে এই ওই পর্যন্ত
এত হার্ড ভাবে নিয়েন না প্লিজ, এত হার্ড ভাবে নিয়েন না।
উনি ওভাবে বলেন নাই। না না, ওগুলো ওগুলো নয়, ওগুলো তো প্রকাশ করে দিন, আমি বলছি।
উনি উনি শোনেন শোনেন যেনারা এই বিষয় এই বিষয়টা নিয়ে জ্ঞানদান করছে, ওনার যে কথাটা, ওনার কথাটা হলো প্রচলিত যে মিলাদ আমাদের এখানে পড়া হয়, এটা কেউ মুবাহ বলছেন, কেউ মুস্তাহাব বলছেন।
জি, আপনার কাছ থেকে আমরা জানতে চাই।
আর মুবাহ আর মুস্তাহাব এমন একটা বিষয় যেটা নিয়ে নিজেদের বিভেদ করা ঠিক না, এটা ইনি স্পষ্ট প্রথমে বলে দিয়েছেন।
উনি ওনার
এরপরও যদি কেউ গ্যাঞ্জাম করে,
আপনি কি বলেন এই বিষয়ে?
হ্যাঁ
আপনি কি বলেন?
আচ্ছা, আমাদের মোসা মেহমান সাহেব ওনার।
না শোনেন, আমার কথা থামাইয়েন, আমার কথা থামাইয়েন না, আমার কথা থামাইয়েন না, আপনার কাছে জানতে।
ঠিক আছে ঠিক আছে, ওনার ওনার কথাটা হলো, বিষয়টা হলো শুনেন, মুবাহ এবং মুস্তাহাব এমন একটা দরজার ইবাদত, আমাদের আকাবিরদের মধ্যে অনেকে পড়ছেন, কিন্তু একটা মুবাহ জিনিসকে যদি কেউ ওয়াজিব মনে করে করে, লাজেম মনে করে করে, অবশ্যই এটা প্রতিরোধ করতে হবে, এটা বেদাত। আর যদি মুবাহ ইবাদতকে, মুবাহ বা মুস্তাহাব বিষয়কে তার স্তরে রেখে কেউ করে, এটা জরুরি মনে করে, না করলে গুনাহ হবে, না করলে ইমান নষ্ট হয়ে যাবে, এইরকম আকীদা না, বরঞ্চ এটা মুবাহ স্তরে রেখে যদি, এটা শুধু মিলাদ কিয়াম না, আরো অন্যান্য আবাদত যে বিষয়গুলো মুবাহ দরজার আছে, সেই আবাদতগুলো যদি মুবাহ দরজার থেকে আরো বাড়াইয়া কেউ ওয়াজিবাতের দরজা নিয়ে যায়, লুজুমের দরজা নিয়ে যায়, তাহলে অবশ্যই এটা প্রতিরোধ করা দরকার, এটা বেদাত। এবং শুধু বেদাত না, এটা এক শক্ত বেদাত। আর যদি এটা মুবাহ মুস্তাহা মুস্তাহসান এই দরজায় যদি থাকে, তাহলে এটা অনেকে যখন করছেন, আগেরও ওলামা একরাম করতেন, সেই হিসাবে কেউ যদি করে করতে পারে, এটা আমাদের ওলামা একরাম এখনো বলে।
আমিও একমত হুজুরের সাথে।
এটা হুজুরের প্রথমে বলতেন,
কেউ যদি সারা জীবন মিলাদ না
মিলাদের
এটার মধ্যে
পড়ে,
মধ্যে করতেছে আপনি কেয়াম, কেয়াম যেটা করা হয়, আসলে কেয়ামটা কতটুকু
এটার মধ্যে হুজুর হুজুরের সাথে হুজুরের সাথে আমাদের কথা হুজুরের সাথে আমাদের কথা তখনই টক্কর হইতো।
কেমন করলে তো হুজুর সাল্লাল্লাহু হাজির নাজির চল্লিশ চল্লিশ আই আসে এই লোক বলে তো
ভাই শুনেন শুনেন, হুজুরের সাথে আমাদের কথা তখনই বিবাদ হতো, আপনি না বললেও বা কেউ কোনো না আমরাই ধরতাম। হুজুর যদি বলতেন যে প্রচলিত মিলাদ এটা করতেই হবে, এটা না করলেই মানে পূর্ণতা হবে না, এটা আমরা এটা জরুরি মনে করি, যেটা করতে হবে এটা মুসলমানের শান, এটা ইসলামের একটা আবাদতের অঙ্গ, কোরআন প্রমাণিত, এটা না করলে গুনাহ হবে। এই কথা যদি উনি বলতেন তাহলে আমরা ওনাকে সাথেই ধরতাম। যেহেতু উনি প্রথমে কথাটা হালকা করেছেন কোথায়, যে মিলাদ মিলাদ এটা মুস্তাহসান মুবাহ একটা বিষয়, এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে আমরা নিজেদের মধ্যে বিভেদে গিয়ে নিজেদের মধ্যে বন্ধুত্বের দূরত্ব হয়তো না করি, এটা প্রথমে উনি বলে দিয়েছেন। এখন এই কথাটা এত হালকা করে বলছেন, যার উপরে দ্বিতীয়বার আর কথা প্রশ্ন করে এটা সময় নষ্ট করে, এটা আমি মনে করি।
হুজুর, আসলে আমাদের কথাটা এই পর্যায়ে ছিল না, যে পর্যায়ে ছিল সেটা হলো যারা ওনাকে নিয়ে আসতেছেন, আমরা জানি রাজারবাগ দরবারের কিছু কিছু ভাই।
এই বিষয়টাও ওনাকে বলা হয়েছে।
না, আমি কথা
আমাদের মধ্যে বিভেদ কিছু মানুষের আলোচনা পরিপ্রেক্ষিতে যারা মেহমান ওনার কথা বইলা যান এবং এই কথাটা আরেকভাবে নিয়ে এনারা কঠোর হয়ে নিজেদের বিভেদ সৃষ্টি করে, এই
উনি তো ক্লিয়ারই করে দিয়েছেন, ক্লিয়ারই করে দিয়েছেন।
কথাটা শেষ করি, কথাটা যদি শেষ করি,
কথাটা বলা হয়েছে।
না না, সময় তো নাই।
মিলাদের মধ্যে
বলু বলু বলতে দেন।
মিলাদের মধ্যে এক এক মজলিসে মিলাদ পড়াবে, আমি মিলাদ পড়বো না। এটা আমি আপনি যেভাবে বললেন এটা মুবাহ হিসাবে ধরা হলো, মুবাহ হিসাবে মনে করে আমি মিলাদ পড়বো না, আমি দরুদ শরীফ পড়তেছিলাম বসে, কিন্তু ওই মজলিস থেকে আমাকে বলা হলো এ বেয়াদব, রাসূলের সাথে বেয়াদবি করতেছে, ও দাঁড়াইতেছে না।
এটা হুজুরের কথা আমি নকল করলাম, যেটার মধ্যে আমাদের কোনো আপত্তি নেই।
এটা কোনো কোনো আওয়ামদের কথা। আমাদের বক্তব্য হলো কেউ যদি সারা জীবন মিলাদ না পড়ে এটার জন্য সে সগীরা গুনার অধিকারীও হবে না, কিন্তু পড়লে সওয়াব হবে।
ওই মজলিস থেকে না দাঁড়াইলে
কথা বলে, এটা আওয়ামদের বক্তব্য, ওইটা আমরা দলিল হিসেবে নেব না।
কেয়ামটাকে আপনি কোন নজরে দেখেন?
কেয়ামটাকে মুস্তাহাব মুস্তাহাসান ওই নজরে দেখি, এই হিসেবে তো আমল করি। কিন্তু এগুলি নিয়ে যদি আরো আমরা আলোচনা করতে চাই, আমার একটা কথা শুনে, এটা আরো বাড়তে থাকবে।
এরা বাড়বে আলোচনা।
আমাদের এই দশ মিনিট আর আধা ঘন্টা এটা সমাধান হবে না। আমি আন্তরিকতার সাথে আপনাকে আপনাকে এবং ভাইজান আরো যারা আছেন, আমার বাসায় দাওয়াত, আমার সচিবালয় আছে নারায়ণগঞ্জ শহরে, একেবারে কলেজ রোডে। আপনারা একদিন মেহমান হন আমার বাসায়, আমি আপনাদের নিয়ে আন্তরিকতার সাথে সময় দিব, আলোচনা করব একটু বিষয়টা।
আপনার অবস্থান আমরা ক্লিয়ার হয়েছি। আপনি আমাদের স্থানীয় যে শায়েখ আছেন আব্দুল হান্নান সাহেব হুজুর, কাসেমি সাহেব, ওনার বক্তব্যের সাথে যদি আপনি একমত হন, আমাদের এ নিয়ে কোনো দ্বিমত নেই।
আমাদের মধ্যে মূলত কোনো দ্বিমত নাই, মূলত আমাদের মধ্যে কোনো দ্বিমত নাই।
জি
ওই পাবলিক কিছু আওয়ামদের কারণে বা কেউ এদিকে বাড়াবাড়ি করে ওইদিকে বাড়াবাড়ি করে, এই কারণে আমাদের মধ্যে দ্বিমত গুলি ঢুকছে।
জি, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।
বাড়াবাড়ি করে এটা লাগিয়ে দিয়ে যায়। মনে করো আমরা দূর থেকে আসছেন, দূর থেকে আসছেন, আসে একটা সরাসরি কথা বলে চলে গেল।
আদান দিছে, আদান দিছে।
দিবে। আচ্ছা, আমরা একবার দুরূদ শরীফ পড়ি।
একটু দোয়া হবে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়াসিলাতিনা ওয়া আলিহি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক।
কথা না বলি।
আল্লাহুম্মা আমিন। রব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। আয় রব্বাল আলামিন, আমাদের জীবনে জানা অজানা সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের দুনিয়া ও আখিরাত সহজ করে দেন আল্লাহ। হে আল্লাহ, আপনার আযাব থেকে বাঁচার মতো কোনো শক্তি আমাদের নাই। আমরা আমাদের নিজেদেরকে আপনার কাছে সোপর্দ করলাম। আপনার হাবিবের উসিলায় আমাদের দুনিয়া ও আখিরাতকে আপনি সহজ করে দেন আল্লাহ।
আমিন।
আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আপনজন যারা কবরবাসী হয়েছেন তাদের সবাইকে আপনি দয়া করে মাফ করে দেন আল্লাহ।
আমিন।
আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ।
আমিন।
ওলামায়ে আহলে সুন্নাতের হাজিরিকে আপনি দয়া করে কবুল করেন আল্লাহ। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।